Welcome to P.C.R.EDUCATION. Today's topic is, dear viewers, আজকের টপিক হচ্ছে Fluent English বলতে Advance বাক্যের ব্যবহার। Fluent English বলতে স্পোকেন Advance বাক্যের ব্যবহার। আচ্ছা দেখো, এই বাক্যগুলোর মধ্যে দেখো আমরা কিছু যেমন বাক্যটা দেখো, তুমি পছন্দ করো বা না করো কাজটি তোমাকে করতে হবে। এই একটা বাক্য, এটা আমরা ইংরেজিতে কি বলবো? তারপরে তুমি পছন্দ করো বা না করো সে তোমার কথায় রাজি হবে না। স্বীকার করা যাক তাদের বুদ্ধি আমাদের থেকে উন্নত ছিল। এই ধরনের বাক্যগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে বলবো সেটাই আজকের আমাদের টপিক। আচ্ছা, এর জন্য আমরা কি ব্যবহার করব? পছন্দ করো বা না করো, এর জন্য ব্যবহার করো like it or limp it. Like it or limp it, LEMP, limp it, like it or limp it. আচ্ছা, স্বীকার করা যাক, এর জন্য যে ফ্রেজটা বা স্ট্রাকচারটা ব্যবহার করব সেটা হচ্ছে let face it, let face it. Viewers, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে এবং খাতায় নোট করবে, নোট করে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা অবশ্যই উপকৃত হবে। শুধু ভিডিও দেখলে খুব একটা লাভ হবে না, খাতায় নোট করতে হবে, সেটাকে বারবার প্র্যাকটিস করতে হবে। Let get start the video. ভিডিওটা শুরু করছি। দেখো, তুমি পছন্দ করো বা না করো কাজটি তোমাকে করতে হবে। You like or limp it, you have to do the work. তুমি কাজটি করো বা না করো, তুমি কাজটি করো, তুমি পছন্দ করো বা না করো তোমাকে কাজটা করতে হবে। You like or limp it, you have to do the work. Next দেখো, তুমি পছন্দ করো আর না করো নিয়ম মানতেই হবে।
You like or limp it, you have to obey the rules. তোমাকে নিয়ম মানতেই হবে। Like or not, like it or limp it, you have to obey, follow the rules. Next বাক্য দেখো, তুমি পছন্দ করো আর না করো, সে তোমার কথায় রাজি হবে না। You like or limp it, you will not be agree of your word. তুমি পছন্দ করো বা না করো, সে তোমার কথায় রাজি হবে না। You like it or limp it, you will not be agree of your words. Next. আচ্ছা, স্বীকার করা যাক আমাদের পরিকল্পনা ভুল ছিল। তাহলে স্বীকার করা যাক, এটা আগে বলি, স্বীকার করা যাক। Let face it, let face it, our plan was wrong. স্বীকার করা যাক আমাদের পরিকল্পনা ভুল ছিল। Let face it, let face it, our plan was wrong. আমার স্বীকার করা যাক যে আমাদের পরিকল্পনাটা ভুল ছিল। পরের বাক্য দেখো, স্বীকার করা যাক বা করে নেওয়া যাক তাদের বুদ্ধি আমাদের থেকে উন্নত ছিল। Let it face, let it face বা let face it, let face it. আচ্ছা, face it, their intelligent was advance than us. তাদের বুদ্ধি নাকি, তাদের বুদ্ধি আর কি। Let face it, their intelligent, তাদের বুদ্ধি ওয়াজ অ্যাডভান্সড উন্নত ছিল, দেন আস আমাদের থেকে তাদের বুদ্ধি উন্নত ছিল। তারপরে বাক্য দেখো, স্বীকার করা যাক বা নেওয়া যাক আমাদের চিন্তাগুলো পরিবর্তন করা দরকার। তার মানে আমাদের চিন্তা ভাবনাগুলো এখনো আগের দিনের মতোই পুরনো আছে আর কি, তাহলে এটা পাল্টাতে হবে আর কি। স্বীকার করা যাক বা করে নেওয়া যাক আমাদের চিন্তাগুলো পরিবর্তন করা দরকার। Let face it, our things Need change. Let face it, our things need change. আমাদের চিন্তাগুলো পরিবর্তন করা দরকার। Dear viewers, if you like the video, like করো, কমেন্ট করো এবং শেয়ার করো বন্ধুদের সাথে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা bell icon all option click করো পরবর্তী ভিডিওর আপডেট পেতে। Be happy and healthy, be happy and healthy. Thanks a lot for watching the video.